italy শব্দার্থের কোনো বিকল্প নাই, মানে শব্দ তো জানতেই হবে।
জি ভাইয়া।
শুরু করবো?
জি হ্যাঁ, অবশ্যই বলেন আপনার ওপিনিয়নটা আমাদের Ofib Italia সম্পর্কে, যে আপনি যে শিখলেন, কি কি শিখলেন আপনার আম, বর্তমানে আহ, প্রথমে যে আপনি ছিলেন আর এখনকার আপনি কতটুকু ডিফারেন্স ফিল করতেছেন যে হ্যাঁ আমি এই জিনিসগুলা জানতে পারছি, এই জিনিসগুলা আগে জানতাম না, বা এখন আমার কাজ করতে গেলে এই সমস্যাগুলো হয় না।
আসসালামু আলাইকুম। Ofib Italia, আমার মনে হয় আমার জানা মতে italy জানা মতে খুব ভালো শেখায়। আমি এর আগে এক জায়গায় ট্রাই করছিলাম, মানে ভিডিও দেখছিলাম আর কি, ওরকম ভাবে শেখায়। আমি ভিডিও দেখছিলাম অন্যজনের কাছ থেকে আর কি। তো Ofib Italia অনেক ভালো শেখায়। সবচেয়ে বড় কথা হলো মায়েস্ট্রো মায়েসরা ওনারা হাতে কলমে শিখায়, বা একটা ইস- আমরা তো স্টুডেন্ট, শেখানোর জন্য চেষ্টা করে। আর আহ, আমরা ইনশাল্লাহ আমরা যারা বা আমি যেটা বলি, আমার আমি মোটামুটি অনেক ইমপ্রুভ হয়েছি, আর অনেক কিছু শিখছি, অনেক কিছু ইনশাল্লাহ আদৌ ভর্তি হব, ক্লাস করব। আর একটা জিনিস হয়তো আপনাদের একটু বলতে চাই যে আপনারা যে শুক্রবার যে রেকর্ডিং ক্লাসটা দেন, ওটার সাথে আমার মনে হয় যে শব্দার্থ গুলো কিছু যদি পঞ্চাশটা করে দেন, শব্দার্থ মনে হয় ভালো হয়। আমি যতটুকু জানতেছি italy শব্দার্থের কোনো বিকল্প নাই, মানে শব্দ তো জানতেই হবে। আপনি শব্দ শব্দ তো জানলে আপনার যে সিস্টেম গুলো বা যে আমরা যে শিখাইতেছেন ওগুলো মনে হয় আরো ভালো হয় আর কি।
হুম হুম।
শব্দ তো না জানলে আমি কিছুই মনে হতে বলতে পারবো না, একটা শব্দ তো না জানলে তো কিছুই বলা সম্ভব না। তো ইনশাল্লাহ আপনারা অনেক ভালো শিখাইতেছেন, এগিয়ে এগিয়ে যান ইনশাল্লাহ। আর আমিও আমার যারা আছে আশেপাশে ওনাদেরও আমি বলবো আপনাদের এখানে ভর্তি হওয়ার জন্য। তবে হ্যাঁ, আমাদের এটা বা- আপনাদের এটা ভালো লাগছে, আপনারা যেভাবে শিখাইতেছেন হাতে কলমে সবকিছুই ভালো লাগছে আমার ইনশাল্লাহ।